গত এক দশকে ভারতে খেলা নিয়ে প্রচুর সিনেমা তৈরি হয়েছে। খেলোয়াড়দের বায়োপিকের সংখ্যাও কম নয়। তবে সব সিনেমার চাইতে একটু ব্যতিক্রম অমিত রবীন্দ্রনাথ শর্মার ময়দান। মুক্তির পর বেশিরভাগ সমালোচকের মত, খেলা নিয়ে ভারতের অন্যতম সেরা সিনেমা এটি। কিন্তু কেন এত সাড়া ফেলেছে ময়দান? কি এমন রয়েছে ময়দান সিনেমায়? এসব প্রশ্নের উত্তর নিয়ে আমাদের আজকের আয়োজন। সাথে আছে আমি মেহেদী হাসান। ময়দান আদতে তৈরি হয়েছে ভারতীয় ফুটবলের কোচ সৈয়দ আব্দুল রহিমের জীবন অবলম্বনে। ছবিতে অভিনয় শিল্পীদের পারফরম্যান্স, উনিশশো নব্বই থেকে ষাটের কলকাতাকে বিশ্বাসযোগ্যভাবে পর্দায় তুলে ধরা, সিনেমাটোগ্রাফির প্রশংসা করেছেন সমালোচকেরা। অন্য অনেক হিন্দি বায়োপিকের মতো এটিতে অতি বাণিজ্যিকীকরণ করার চেষ্টা না করে গল্পকে বাস্তবসম্মতভাবে এগিয়ে নিয়ে গেছেন। এজন্য বিশেষভাবে প্রশংসিত হয়েছেন নির্মাতা। সৈয়দ আব্দুল রহিম ছিলেন হায়দ্রাবাদের, কর্মস্থল ছিল কলকাতায়। খেলোয়াড় চেনায় ছিলেন ওস্তাদ। খেলা নিয়ে তার মতো স্ট্র্যাটেজি করতে পারতেন সে সময়ের কম কোচই। তবে এলাম, দেখলাম আর জয় করলাম ময়দান তেমন গল্প নয়, বরং ফেডারেশনের রাজনীতি নানা সীমাবদ্ধতা কাটিয়ে পোরো খাওয়া, হার না মানা এক কোচের গল্প। বারবার ব্যর্থ হয়েছে দল, তবুও আব্দুল রহিম নিজের স্বপ্নকে ভোলেননি। বারবার বিশ্বাস করতেন চ্যাম্পিয়ন হওয়ার মতো রসদ তার দলেই আছে, দরকার কেবল তাদের সাহস জাগানো। তাই হেরে গেলেও খেলোয়াড়দের বুকে আগলে রেখেছেন তিনি। সৈয়দ আব্দুল রহিমের একটা বদভ্যাস ছিল, ঘন ঘন সিগারেট খেতেন। তার হাতে সিগারেট নেই এমন কমই হয়েছে। শেষ পর্যন্ত ফুসফুস ক্যান্সার হয়, কোচিং ছেড়ে চলে যান বাড়িতে, সামনে নিশ্চিত মৃত্যু। কিন্তু স্ত্রী সায়রাও ছিলেন তার মতো সাহসী। তিনি স্বামীকে প্রেরণা যোগান, এভাবে মরে যাওয়ার চেয়ে নিজের স্বপ্নের পেছনে ছোটাই ভালো। ফলে আবারও কলকাতায় ফিরে আসেন রহিম। দল ততদিনে নতুন কোচ নিয়োগ দিয়েছে। তারা আর রহিমের কথা শুনবে না। সবার কাছে হাত জোড় করে তবুও আবার একটা সুযোগ চান রহিম। তবে জাকার্তা এশিয়ান গেমসে যাত্রা করার আগে পান নতুন দুঃসংবাদ। ব্যয় সংকোচ নীতির কারণে এশিয়ান গেমসে ভারতীয় দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে দেশটির বাণিজ্য মন্ত্রণালয়। ততদিনে রহিমের সেই তেজ নেই। ক্যান্সারের সঙ্গে লড়তে লড়তে তার শারীরিক অবস্থাও সঙ্গীন। তবু হাল ছাড়েন না রহিম। নাছর বান্দা কোচ কিভাবে দলটিকে নিয়ে অসাধ্য সাধন করেন ময়দান সেটারই বয়ান। মূলত টান টান চিত্রনাট্য, দুর্দান্ত অভিনয়ের কারণেই ছবিটি আর দশটা হিন্দি সিনেমার চেয়ে আলাদা। এছাড়া ময়দানে যেভাবে ফুটবল খেলার দৃশ্যের চিত্রায়ন করা হয়েছে তেমনটা ভারতীয় সিনেমায় সেভাবে আর কখনোই দেখা যায়নি। উনিশশো পঞ্চাশ থেকে ষাটের কলকাতাকে পর্দায় তুলে ধরা সহজ নয়। এর আগে কাজটি ডিটেকটিভ ব্যোমকেশ বক্সী সিনেমায় কাজটা দারুণভাবে করতে পেরেছিলেন দিবাকর ব্যানার্জি। এবার সেটা করেছেন অমিত। একই সঙ্গে ময়দানের চিত্রগ্রাহক, শিল্প নির্দেশকও বিশেষ প্রশংসা পাবেন। ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন অজয় দেবগন। কোচ সৈয়দ আব্দুল রহিমের চরিত্রে কেরিয়ারের অন্যতম সেরা অভিনয় করেছেন তিনি। তার স্ত্রীর চরিত্রে প্রিয়া মণি, কলকাতার সাংবাদিকের চরিত্রে গজরাজ রাও ও ফুটবল সংগঠকের চরিত্রে রুদ্র নীল ঘোষও দারুণ অভিনয় করেছেন। ময়দানের বেশিরভাগ শুটিং হয়েছে কলকাতায়। ছবিটি আরও দুই বছর আগে মুক্তির কথা ছিল, কিন্তু নানা কারণে বারবার পিছিয়েছে। তবে শেষ পর্যন্ত মুক্তির পর দর্শকের অপেক্ষা সার্থক হয়েছে। প্রসঙ্গত, নির্মাতা অমিত রবীন্দ্রনাথ শর্মার আগের সিনেমা ছিল বাধাই হোক। সেই সিনেমাটি দর্শক সমালোচকের প্রশংসা কুড়িয়েছিল। কমেডি ঘরানার ছবি থেকে বেরিয়ে এসে সম্পূর্ণ ভিন্ন ধারার ছবি বানিয়ে নিজের কাজের বৈচিত্র্যের প্রমাণ দিলেন নির্মাতা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানতে পারেন। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।